আসসালামু আলাইকুম। পৃথিবীর সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে আজকে আমাদের দেশের সার্বভৌমত্ব কিন্তু হুমকির মুখে এবং আমাদের সীমান্ত, সেই সীমান্ত কিন্তু আজকে অরক্ষিত। তাহলে কি ইউনূস, এই সুদখোর মহাজন ইউনূস আমাদের দেশের সার্বভৌমত্বকে পরিকল্পিতভাবে হুমকির মুখে ফেলছে? আমাদের সীমান্তকে কি পরিকল্পিতভাবে হুমকির মুখে ফেলছে? এগুলো নিয়ে আসুন আমরা বিশ্লেষণ করি কেন সে পরিকল্পিতভাবে আমাদের বাংলাদেশকে সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলছে এবং সীমান্তকে হুমকির মুখে ফেলছে। দেখেন একটা জিনিস দেখেন যে আজকে যে আমাদের যে সীমান্ত, মায়ানমারের সাথে যে সীমান্ত, সেই সীমান্তবর্তী একটি শহর হচ্ছে মংডু। সেই মংডু শহর হচ্ছে আরাকান আর্মি দখল করেছে, নিয়ন্ত্রণে নিয়েছে। এখন সেই মংডু শহর আরাকান আর্মি নিয়ন্ত্রণে নিয়ে তার সাথে যে নাফ নদী আছে, বাংলাদেশের সাথে যে তার নাফ নদী, সেই নাফ নদীকেও তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। নাফ নদীটাকে আরাকান আর্মি ওইখানে নৌ চলাচল বন্ধ ঘোষণা করে দিয়েছে এবং এটাকে তারা তাদের নিয়ন্ত্রণে নিতে চায়। কিন্তু আমাদের ইউনূস সরকার কি করছে? যখন বঙ্গবন্ধু কন্যা, যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ছিলেন, তখন তো এই বিষয়গুলো বাংলাদেশের এক ইঞ্চি মাটিও উনি ছেড়ে দেননি এবং এগুলো ডিপ্লোম্যাটিক্যালি চমৎকারভাবে উনি হ্যান্ডেল করেছেন। পাশাপাশি আরেকটা জিনিস যদি আপনি দেখেন যে মাহফুজ, যে উপদেষ্টা মাহফুজ, সে একটি নতুন ম্যাপ নির্ধারণ করে এটি প্রকাশ করেছে। সেই ম্যাপের মধ্যে সে ভারতের কিছু অংশকে বাংলাদেশের অংশ হিসেবে দাবি করেছে। এখন একটি স্বাধীন রাষ্ট্র, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র যদি আরেকটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের অংশকে নিজেদের বলে দাবি করে, যেহেতু উপদেষ্টা মাহফুজ সে একজন নিজে একজন উপদেষ্টা, সে যখন এই কাজটি করে, তার মানে কি হচ্ছে যে সরকার আরেকটি দেশের ভূখণ্ডকে তার নিজের দাবি করে সে নতুন ম্যাপ প্রকাশ করেছে। এখন যে স্বাধীন সার্বভৌম আরেকটি দেশ ভারত, এটা কি ছেড়ে দিবে? কখনোই ছেড়ে দিবে না। আমরা যদি এই কাজটি করি বা ওরাও যদি এই কাজটি করে, কেউ কাকে ওরাও যদি, ওদের সরকারও যদি এই কাজটি করে, আমরাও কিন্তু ছেড়ে দিব না। তাহলে প্রশ্ন হচ্ছে যে কেন এই কাজগুলো করা হচ্ছে পরিকল্পিতভাবে। দেশের সীমান্তকে অরক্ষিত করে দেওয়া হচ্ছে, দেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলা হচ্ছে এবং আরেকটি দেশের সাথে কেন পরিকল্পিতভাবে একটি যুদ্ধ বাঁধানোর পরিকল্পনা করা হচ্ছে, যুদ্ধ বাঁধানোর চেষ্টা হচ্ছে কেন, এগুলোর কারণ কি? আর পাশাপাশি আরেকটি জিনিস যদি দেখেন যে বাংলাদেশের যে আর্মি, সে আর্মিকে কিন্তু ইউনূস সমন্বয়কদের পাহারাদার হিসাবে ব্যবহার করছে। আর্মি তো সমন্বয়কদের পাহারা দেওয়ার জন্য বাংলাদেশে আর্মি হয় নাই। বাংলাদেশে আর্মির একটি গৌরবোজ্জ্বল ইতিহাস আছে, বাংলাদেশে আর্মির একটি নাম আছে, সুনাম আছে, তারা দেশে বিদেশে সুনামের সহিত তাদের দায়িত্ব পালন করেছে। কিন্তু সে আর্মিকে কি করছে ইউনূস? সমন্বয়কদের পাহারাদার হিসাবে ব্যবহার করছে। আর্মিদেরকে দিয়ে বাংলাদেশে আনসারের যে ডিউটি আছে সেই ডিউটি করাচ্ছে। তাহলে চিন্তা করেন যে এই ইউনূস আজকে বাংলাদেশের এই প্রতিষ্ঠানগুলোকে, বাংলাদেশের সার্বভৌমত্বকে কোথায় নামিয়ে নিয়েছে, সেনাবাহিনীকে দিয়ে আনসারের ডিউটি করাচ্ছে। তারপরে আপনি যদি দেখেন যে বাংলাদেশ সেনাবাহিনী যখন জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যায়, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের একটি পলিসি আছে, সেই পলিসিতে বলা আছে যে পৃথিবীর সব দেশে এথনিক মাইনরিটিদের ব্যাপারে তারা খুব ভেরি সিরিয়াস, ভেরি কনসার্ন। কিন্তু বাংলাদেশে এই সেনাবাহিনী আর্মিদেরকে, সেনাবাহিনী এথনিক মাইনরিটিদেরকে প্রোটেক্ট করতে পারছে না। ইউনূস সরকার সেটা হতে দিচ্ছে না, ইউনূস হতে দিচ্ছে না। কেন দিচ্ছে না? এই পরিস্থিতি যখন হয়, তারপরে পাশাপাশি আরেকটি জিনিস দেখেন যে ভারত কিন্তু একটি কোনো আঞ্চলিক শক্তি নয়, ভারত হচ্ছে একটি পরাশক্তি। ভারত হচ্ছে বিশ্বের মধ্যে একটি পরাশক্তি দেশ। এমন একটি পরাশক্তিধর দেশের সাথে কেন ইচ্ছাকৃতভাবে যুদ্ধ বাঁধানোর পরিকল্পনা করা হচ্ছে? এগুলো কেন করা হচ্ছে? তারপরে বড়দিনে দেখেন, খ্রিস্টানদের বড়দিনে, ক্রিসমাস ডেতে খ্রিস্টানদের উপর বাংলাদেশে হামলা করা হয়েছে। এই কাজগুলো কেন করা হচ্ছে? এখন যখন এথনিক মাইনরিটিদের যখন রক্ষা করতে পারবে না বাংলাদেশে, তখন ইউনাইটেড নেশনের যে পলিসি আছে সেই পলিসি অনুযায়ী তারা কিন্তু এথনিক মাইনরিটিদের ব্যাপারে ভেরি সিরিয়াস এবং ভেরি কনসার্ন। এবং এই জিনিসটি যখন, এই রিপোর্টগুলো যখন প্রকাশ পাবে, এই রিপোর্টগুলো যখন প্রকাশ হবে, যখন জাতিসংঘে যখন এই রিপোর্টগুলো যাবে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ অন্য অন্য মানবাধিকার সংস্থাগুলো যখন এই রিপোর্টগুলো জাতিসংঘের কাছে পেশ করবে, তখন জাতিসংঘ কিন্তু বাংলাদেশের আর্মির ওপরে নিষেধাজ্ঞা দিবে এবং বাংলাদেশের আর্মি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে আর আর্মি নিবে না। তার মানে কি হচ্ছে? তার মানে হচ্ছে পরিকল্পিতভাবে আমাদের বাংলাদেশের আর্মিকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। পরিকল্পিতভাবে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলা হচ্ছে। কেন ফেলা হচ্ছে? কেন ইউনূস এই কাজটি করতে? নাম্বার ওয়ান, এক হচ্ছে সে একজন ব্যর্থ, এই কারণে পারে না। আর দ্বিতীয় হচ্ছে যে কার প্ররোচনায় কেন ইন্ডিয়ার সাথে একটি যুদ্ধ বাঁধানোর চেষ্টা করা হচ্ছে, কেন এই পরিস্থিতিগুলো কৃত্রিমভাবে আর্টিফিশিয়ালি এই পরিস্থিতিগুলো সৃষ্টি করা হচ্ছে? এগুলো করা হচ্ছে যে বেসিক্যালি মোহাম্মদ সুদখোর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করছেন বিশ্বের বিভিন্ন দেশে সামাজিক ব্যবসা করার জন্য। সেই সামাজিক ব্যবসা করার জন্য যে টাকাগুলো পাচার করছেন, সেই জন্য উনি বিভিন্ন দেশের সংস্থার সাথে চুক্তিভিত্তিতে এই কাজগুলো করছেন এবং একটা পর্যায়ে বাংলাদেশে এরকম একটা উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি করে একটা যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ হিসাবে বাংলাদেশকে পরিণত করে দেশটাকে একটা দুর্ভিক্ষের দিকে ফেলে দিয়ে এই ইউনূস তার সামাজিক ব্যবসা করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে চলে যাবে, গিয়ে ইউরোপ সহ বিভিন্ন দেশে সামাজিক ব্যবসা করবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমরা কি এটা হতে দিব? আমরা কি করব? আমাদের দায় দায়িত্ব কি? আমরা তো সেটা চাই না। আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আমরা দুর্ভিক্ষ চাই না, আমরা শান্তি চাই। আমাদের কাজটা কি? আমরা চাই দুবেলা ভাত খেতে, শান্তিতে বসবাস করতে, দুবেলা পেট ভরে ভাত খেতে। এটাই আমাদের কাজ। আমরা যুদ্ধ চাই না কোন দেশের সাথে। তাই আমরা যদি এই দেশটাকে, আমাদের দেশটাকে রক্ষা করতে চাই, দেশটাকে যদি রক্ষা করতে আমরা সকলে মিলে চাই, আমি মনে করি যে সেনাবাহিনী এখনই তাদের সমর্থন এই সুদখোর মহাজন ইউনূসের উপর থেকে তাদের সমর্থন প্রত্যাহার করবে। প্রত্যাহার করে বাংলাদেশের যে ঐতিহ্যগত গণতান্ত্রিক ধারা আছে, সেই গণতান্ত্রিক ধারাই বাংলাদেশকে ফিরিয়ে দিবে, বাংলাদেশটাকে ইউনূসের হাত থেকে রক্ষা করবে। আশা করি বাংলাদেশ সেনাবাহিনী সেই কাজটি করবে, আমাদের বাংলাদেশটাকে রক্ষা করবে ইউনূসের কাছ থেকে, ইউনূসের উপর থেকে এই ষড়যন্ত্রের ফাঁদে পা না দিয়ে তাদের তার উপর থেকে সমর্থন প্রত্যাহার করবে। এবং বাংলাদেশের জনগণকে আহ্বান করব, আপনারাও সেই ডাকে সাড়া দিয়ে ইউনূসের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে আপনাদের এই প্রিয় মাতৃভূমি রক্ষা করবেন। সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।